আজকে যে আপনারা এখানে আসছেন, অবশ্যই এস এম জাকারিয়া বাচ্চুর নাম ডাক শুনে আসছেন। আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে সময় দিচ্ছেন, কারণ এটাই প্রমাণ হয় যে আপনারা এস এম জাকারিয়া বাচ্চুকে কত ভালোবাসেন। প্রিয় মা ও বোনেরা, আজকে যেভাবে আপনারা বাচ্চু ভাইয়ের ডাকে এখানে আসছেন, আমি আশা করব আগামীতে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক পেলে ওনাকে ভোট দিয়ে এমপি বানিয়ে আপনাদের ভালোবাসার প্রমাণ দিবেন। বিএনপি থেকে ধানের শীষের প্রতীক দিবে এস এম জাকারিয়া বাচ্চু। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে আছেন মা ও বোনেরা, বক্তব্য বেশিক্ষণ দিব না, শুধু একটি কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় পনেরো আঠারো বছর থেকে ভোট হয় নাই, আঠারো বছর থেকে অনেকে ভোট দিতে পারেন নাই, পাইছেন? আমার মনে হয় যারা আঠারো বছর থেকে ভোট দেয় নাই, ওই ব্যক্তিরা যদি ব্যালট পেপার পায় তাহলে এমন জোরে সিল মারবে, আমার মনে হয় ব্যালট পেপার ছিঁড়ে বেড়াইবে। কারণ কি জানেন, ওই রাগের ঠেলায় সিল মারবে। কারণ আগামী এর আগে যে প্রধানমন্ত্রী ছিল আওয়ামী লীগের, ওই শেখ হাসিনা জোর করে আঠারো বছর ক্ষমতায় ছিল, বাংলাদেশের মানুষকে ভোট থেকে বঞ্চিত করেছিলেন। বাংলাদেশের মানুষ আঠারো বছর ভোট দিতে পারেন নাই। আর কি বলে জানেন, ক্ষমতায় ছিল আর বলে কি যে আমরা বাংলাদেশকে সোনায় সোহাগা করেছি, আমাদের আমলে এই বাংলাদেশের এক হাত রাস্তা কাদা নাই। আপনারা জানেন কিছুদিন আগে আমরা আসছিলাম ইয়াতে, এই কি বলে এই আবাসনে, এই একত্রিশ দফা তারেক রহমানের একত্রিশ দফা বিতরণের লক্ষ্যে তারেক রহমান বলেছিলেন, যারা আঠারো সালে মনোনয়ন পেয়েছিলেন এবং যারা নির্বাচন করেছেন তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা আমার একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছায় দাও, প্রতিটি নেতা কর্মীর মাঝে পৌঁছে দাও, বাংলাদেশের আঠারো কোটি মানুষের পৌঁছে দাও। আপনারা জানেন ওই আঠারো সালে উনি আমাদের এস এম জাকারিয়া ভাই এই আঠারো সালে ধানের শীষের মনোনয়ন পেয়েছিলেন এই দিনাজপুর পাঁচ আসন থেকে, কিন্তু মার্কাটা দিয়েছিলেন এ জেড এম রেজাউল হক ভাইকে। কারণ এ জেড এম রেজাউল ভাইকে দিয়েছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রেখেছিলেন এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে। সেই সুবাদে তারেক রহমান ডেকে নির্দেশনা দিয়েছিলেন, আমার একত্রিশ দফা বুঝাইয়ে দাও। আমরা বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা গ্রামে গ্রামে গিয়ে, ঘরে ঘরে গিয়ে, হাট বাজারে গিয়ে, জমি বাড়িতে গিয়ে, বাস বাড়িতে গিয়ে আমরা একত্রিশ প্রতিটি লোকের কাছে গিয়ে আমরা একত্রিশ দফা বিতরণ করেছি। প্রিয় ভাইয়েরা আমার, ধারাবাহিকভাবে আমাদের বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রোগ্রাম চলতেই আছে। আপনারা জানেন এই দিনাজপুর পাঁচ আসনে কোনো উন্নয়ন হয় নাই। আপনারা জানেন আওয়ামী লীগের এমপি এবং আওয়ামী লীগের নেতারা ভাওতাবাজি করে তারা জোর করে ক্ষমতায় ছিলেন। আমরা দেখেছি আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ছিলেন এবং পার্বতীপুর ফুলবাড়িতে অনেক দলের নেতারা ছিলেন, যারা যে উন্নয়নগুলো করতে পারে নাই, এস এম জাকারিয়া বাচ্চু আমার মনে হয় তার দ্বারা বেশি উন্নয়ন হয়েছে এই দিনাজপুর পার্বতীপুরে। প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন অনেক গ্রামে গেলে আপনারা এস এম জাকারিয়া বাচ্চুর উন্নয়ন সম্পর্কে জানতে পারবেন। অনেক জায়গায় তার উন্নয়ন আছে, কোথাও মসজিদ তার নেতৃত্বে হয়েছে, কোথাও শত শত টিউবওয়েল তার নেতৃত্বে বসিয়ে দেওয়া হয়েছে গরিব দুঃখীর পানি খাওয়ার জন্য, কোথাও উজুখানা, কোথাও আবাসন। প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন এই আসনে উন্নয়ন করতে গেলে এবং রাস্তাঘাট পাকা করতে গেলে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন করতে গেলে এস এম জাকারিয়া বাচ্চু ছাড়া কোনো বিকল্প নাই। প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন করোনা হয় নাই দেশে, করোনা হয় নাই একুশ সালে। একুশ সালে অনেক বড় বড় নেতারা ঘরের ভেতর মুখোশ লাগে, ঘর থেকে বাইরে বেড়ায় না। যদি কেউ যায়, সাধারণ মানুষ নেতা কর্মীরা গিয়েছে, তারপর যাইছো না আইসো না, ভাইরাস ভাইরাস করোনা। আপনারা জানেন এই করোনাকে জয় করে এস এম জাকারিয়া ট্রাকে ট্রাকে ত্রাণ এই পার্বতীপুর ফুলবাড়িতে সাধারণ মানুষের মাঝে দিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, করোনার সময় আমাদেরকে ভ্যাকসিন দেয় নাই। একদিন দেখু যে আমার বউ খালি তাড়িয়ে চুলকেছে, আমার বাড়ি এলি চুলকি চুলকি কালা করে ফেলাইছে। তা আমি কইছি তুই এত তাড়িয়ে চুলকেস কেন আর পেট চুলকেস কেন? কই ওই হাসিনা, ওই হাসিনা করোনার ভ্যাকসিন দিয়া বাংলাদেশে সব মা বোনের চুলকেনি নাগি দিয়ে পালাইছে। কি বুঝছেন? তা আমার কথা হলো যে শেখ হাসিনা জোর করি ক্ষমতায় ছিল, ছিল না? আঠারো বছর এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরিশেষে কি করেছেন? পরিশেষে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ওই করোনার ভ্যাকসিন দিয়া চুলকেনি লাগিয়ে দিয়ে পালাইছে পিছনের দরজা দিয়ে শেখ হাসিনা। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের এমপি সাহেব আগামী দিনে মনোনয়ন প্রত্যাশী আপনাদের মাঝে বক্তব্য দিবেন। বক্তব্য অনেক দেওয়া যাবে, শুধু এটুকুই বলবো, আজকে যে আপনারা এখানে আসছেন, অবশ্যই এস এম জাকারিয়া বাচ্চুর নাম ডাক শুনে আসছেন। আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে সময় দিচ্ছেন, কারণ এটাই প্রমাণ হয় যে আপনারা এস এম জাকারিয়া বাচ্চুকে কত ভালোবাসেন। প্রিয় মা ও বোনেরা, আজকে যেভাবে আপনারা বাচ্চু ভাইয়ের ডাকে এখানে আসছেন, আমি আশা করব আগামীতে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক পেলে ওনাকে ভোট দিয়ে এমপি বানিয়ে আপনাদের ভালোবাসার প্রমাণ দিবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা।